আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের অনেক চাহিদার কোটি থ্রি পিস, যেগুলো কিনা গাউনের ভিতরে থাকবে। খুবই সুন্দর একটি কালেকশন। আমি প্রথমেই বুকের কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বুকের কাজটি খুব সুন্দরভাবে করা রয়েছে, আর এখানে খুব সুন্দর একটি টার্সেল করা রয়েছে। যারা টিনেজের আপুরা রয়েছেন তাদের চাহিদার শীর্ষে রয়েছে এই কালেকশনটি। তাই আপনাদের কথা চিন্তা করেই ঈদ কালেকশন হিসেবে এই কালেকশনটি আমরা নিয়ে এসেছি। এটার গেটটা দেখুন ভিউয়ার্স, গেটটা কিন্তু বিশাল একটি গেট, একশো ষাট ইঞ্চি গেট হবে, বিশাল বিশাল।
একশো ষাট ইঞ্চি হবে।
আর স্লিপটা দেখো,
এই যে স্লিপটা, এটা ভেতরের যে কামিজটা, এটার স্লিপটা হবে হাফ। চাইলে এটা সিঙ্গেলেও পরতে পারবে।
এটা কিন্তু চাইলে আপনারা কোটি ছাড়াও ইউজ করতে পারবেন। এই যে হাফ হাতা স্লিভের খুব সুন্দর একটি কালেকশন।
তারপরে এটার
এই যে কোটিটা দেখুন, শুধু কোটিটা, এই যে এই এই পাশে আপনার কাজটা দেখা যাবে, যে কারণে কিন্তু এটা ভিতরের ব্যাক পাশের কাজটা।
এটা হচ্ছে কোটিটা,
এই যে দেখুন, এই যে ব্যাক পাশের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে।
আর এই যে
ব্যাক পাশ আর ফ্রন্ট পাশে আপনার কামিজের মধ্যে আপনার কাজটা, এই যে কাজটা একটু খালি দেখাই দাও।
এটা কামিজের কাজটা,
এই যে দেখুন, এই কাজটা কিন্তু আপনার এখানে থাকবে, এই যে এই জায়গাটার মধ্যে। খুবই সুন্দর একটি কালেকশন। আর এটার সেলোয়ারটা থাকবে হালকা কাজ করা রয়েছে নিচের পোর্শনে।
এটার সাথে পাচ্ছেন এই যে সালোয়ার,
এই যে দেখুন, সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর ওড়নাটা থাকবে পিওরের না, এই যে পিওরের একটা ওড়না, খুলে দেখাও।
ওড়নাটা হবে পিওর ওড়না,
এই যে ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটি ওড়না।
এটা হবে ওড়নাটা
আর কালারটা খুবই জোস একটি কালার। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর গাউন কোটি থ্রি পিসটি।
এইটার নেক্সট যে কালারটা,
এটার আরেকটি কালার হচ্ছে এই কালারটা, এই যে এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটি কালার।
এটা হচ্ছে আরেকটা কালার।
এই কালারটাও কিন্তু সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত দেখুন। এই যে গেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, বিশাল বিশাল গেট, বিশাল গেট, একশো ষাট ইঞ্চি হবে গেটটা, খুবই সুন্দর গাউনের ভিতরে। আর এটার কোটিটা দেখাও,
এই যে এটার কোটিটা,
এই যে কোটিটা দেখুন ভিউয়ার্স, সেমভাবে কোটিটার এটার পিছনেও কাজ রয়েছে কোটির, এই যে খুবই সুন্দর।
তো এটার সাথেও সালোয়ার,
এটার সাথেও সালোয়ার থাকবে আপনার ব্ল্যাকের ভিতরে, এই যে নিচের পোর্শনটা সুতার কাজ করা রয়েছে।
নিচের পোর্শনটা কাজ করা, এই যে এটা ওড়নাটা।
ওড়নাটা দেখুন, এই যে খুব সুন্দর।
তো এটার যে লাস্ট যে কালারটা,
এটার আরেকটি কালার রয়েছে, লাস্ট কালারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, লাস্ট কালারটি খুবই সুন্দর। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন এবং ঈদ কালেকশন। এটার গেটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার কাপড়টা কি সিল্ক, সিল্ক টাইপের না, সিল্কের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন।
হুম জি,
কোটিটা দেখিয়ে দিচ্ছি, এই যে কোটিটা খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আপনার, এই যে দেখুন সালোয়ারের কাজটা কিন্তু ফেব্রিকের সাথে মিলিয়ে, ফেব্রিকের কালারের সাথে মিলিয়ে করা হয়েছে। ওড়নাটা দেখুন, ওড়নাটা খুব সুন্দর, খুবই বড় একটি ওড়না, পিওরের মধ্যে, খুবই সুন্দর একটি কালেকশন। তো এগুলো কিন্তু পেতে একমাত্র আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনেই পাবেন। আর তো চলে আসুন এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপে যে কোনো একটি শপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।